আপনাকে প্রচণ্ড কষ্ট দিয়ে আপনার সাথে বেইনসাফি করে যদি কেউ বাহ্যিকভাবে সুখে থাকে, খারাপ লাগে আপনার, রাগ হয়, অভিমান হয়, কিন্তু করা থাকে না তখন কিছুই। কারো সুখ সহ্য হয় না কেন তোমার, এসব কথাও শোনা লাগবে উল্টো নিজেরই। বোঝানো যায় না কাউকে এ কষ্ট কারো সুখে থাকা নিয়ে নয়, নিজের সাথে হওয়া প্রতারণার। চোখ বন্ধ করে বিশ্বাস করার পর যখন কেউ বিশ্বাসের সব দেয়াল ভেঙে দেয়, প্রতারক মানুষটি হাসতে থাকে তখনও। সেভাবে জিতে গেল সে, হেরে গিয়েছি ভাবতে থাকেন তখন আপনিও। দোদণ্ড প্রতাপে জালিম হেঁটে বেড়ায় সগর্বে, মাথা নিচু করে থাকে মজলুম এক কোনায়। কোরআনের ছোট্ট একটি সান্ত্বনার বাণী, আপনি ধৈর্য ধরুন যতক্ষণ না আল্লাহ বিচার করেন। অভিশাপ দিবেন না, বলবেন না কোনো কটু বাক্য। নিশ্চিত জানুন, যখন আল্লাহ বিচার করেন কথাটির ওজন এত বেশি, কোনো পাহাড়ের চূড়ায় রেখে দিলে তা থরথর করে কেঁপে উঠত। অপেক্ষা সেদিনের, যেদিন আল্লাহ বিচার করবেন। হার জিতের দিন সে যেদিন, অপেক্ষা সেদিনের।